আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি হেলথ টিপস নিয়ে। আজকে আমরা কথা বলবো ব্রণ নিয়ে, যেটাকে মেডিকেল টার্মে বলা হয় acne। ব্রণ সাধারণত ছেলে মেয়ে উভয়ের মধ্যে দেখা যায়, তবে এটি হওয়ার কিছু বিশেষ কারণ আছে। যেমন যদি মুখ তেল তেলে ভাব থাকে সেক্ষেত্রে কিন্তু ব্রণ বেড়ে যায়, এবং হরমোনাল কিছু পরিবর্তন আছে, খাদ্য অভ্যাসের কিছু সমস্যা আছে, এবং মানসিক চাপ যাদের বেশি আছে তাদের কিন্তু এই ব্রণটা বেশিরভাগ দেখা যায়। তবে মা বোনদের ক্ষেত্রে একটু বেশি পরিমাণে দেখা যায়, কারণ আমাদের কিছু কিছু মা বোন আছে যাদের অনিয়মিত মাসিকের সমস্যা আছে, তাদের কিন্তু ব্রণের প্রভাবটা থেকেই যায়। এবং যাদের পিসিওএস প্রবলেম আছে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এই পিসিওএস এর কারণেও কিন্তু মুখে ব্রণ ওঠে। পিসিওএস এর কারণে কিন্তু আমাদের অনেক মা বোন বাচ্চা নিতে সক্ষম হচ্ছেন না বা গর্ভধারণের সমস্যা দেখা দেয়। আমরা পরবর্তী একটি ভিডিওতে পিসিওএস সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব ব্রণের সমাধান নিয়ে। আমরা সাধারণত এই ব্রণের সমাধান যদি আমরা ঘরোয়া উপায়ে করতে চাই তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, সেটি হলো প্রত্যেক দিন রাতে আমরা গরম পানিতে তোয়ালে ভিজিয়ে নিয়ে আমাদের মুখটি আমরা পরিষ্কার করব, যার ফলে আমাদের মুখের যে তেলতেলা ভাবটা এটা চলে যাবে, এবং আমরা অ্যালোভেরা জেল লাগাবো, যার ফলে আমাদের মুখটি ঠান্ডা থাকবে এবং ব্রণ শুকাইতে সাহায্য করবে। টমেটো পেস্ট করে আমরা মুখে লাগাতে পারি। যদি আমরা দৈনিক টমেটো পেস্ট করে মুখের উপরে লাগাই এবং 15 মিনিট পর আমাদের মুখটি আমরা ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করি বা মুখটি ধুয়ে ফেলি, তাহলে কিন্তু আমাদের মুখে যে ব্রণ উঠার যে ভাবটা এটা কিন্তু থাকবে না এবং নতুন করে ব্রণ উঠবে না। এবং আপনারা চাইলে মধু এবং দারুচিনি পেস্ট করে যেখানে যেখানে ব্রণ উঠছে সেখানে সেখানে আপনারা লাগাতে পারেন। এতে ব্রণের যে ব্যাকটেরিয়াটি আছে সেটা মারা যাবে এবং ব্রণকে শুকিয়ে দিবে। আপনারা চাইলে দৈনিক দুইবার অ্যালোভেরা জেল লাগাইতে পারেন। এবং যদি আপনারা মেডিসিনের ভিতরে যান সেক্ষেত্রে একজন স্কিন বিশেষজ্ঞ বা হরমোন বিশেষজ্ঞ ডাক্তারকে অবশ্যই দেখাতে হবে এবং তার পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক ক্রিম বা অ্যান্টিবায়োটিক ঔষধ সেবন করতে পারেন। তবে আপনারা যদি চান মুখের জন্য একটি ফেস ওয়াশ ব্যবহার করার জন্য আপনারা স্যালিসাইলিক অ্যাসিড যুক্ত একটি ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন, অথবা বেনজয়েল পারঅক্সাইড অ্যাসিড যুক্ত একটি ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। তার ফলে আমাদের ব্রণটি শুকিয়ে যাবে এবং নতুন করে ব্রণ আর উঠবে না। এবং আমাদের কিছু অভ্যাস পরিবর্তন করতে হবে, যেমন আমাদের রাত্রে দেরিতে ঘুমানো যাবে না, আর্লি ঘুমাইতে হবে। খাদ্য অভ্যাসের কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে, যেমন তেলযুক্ত খাবার বা বেশি মশলাযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। দৈনিক 7 থেকে 8 গ্লাস পানি পান করতে হবে। সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আশা করি এই টিপসটি আপনারা ফলো করলে আপনাদের কাজে আসবে। পরবর্তী হেলথ টিপস পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।